জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেখানে ঘুমায়। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেখানে ঘুমায়। তার প্রেমেরই সুধা পেতে অশ্রু ছলো ছলো রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবে আমায় পার। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবে আমায় পার। সব নবীদের সেরা তিনি, নাই যে তাহার তুলনে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লি, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। ফুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম। জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। পিছলে পড়বে নইলে তুমি দুজক তলরে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হয় যে সমন জারি। এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন, ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকদিন পরে। আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি ক্ষেতের জমিন পাইয়া তুমি কতই না করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ক্ষেতের জমিন পাইয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর, থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কর মতো কোনো কিছুই বাকি নাই যে আর। পাপেতে ডুবে আমি হয়েছি অঙ্গার, কর মতো কোনো কিছুই বাকি নাই যে আর। তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে, তাই ক্ষমার আসে কাঁদি এই বাংলাদেশে। নয়ন জলে সদাই চেয়ে থাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। আমি অধম পাপী, তুমি দয়াল নবী। তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। হাজি বাইগন হজ করিয়া মদিনাতে যায়, রওজা পাকে সালাম দিয়া মনের স্বাদ মিটায়। তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে, তোমায় সালাম দিলে শান্তি আসে যে দিলে। তোমার ছবি এই হৃদয়ে আঁকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী।
আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। যাইতে যদি পারতাম আমি সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। যাইতে যদি পারতাম একবার সোনার মদিনায়, মনের আশা মিটত শান্তি পাইতাম কলিজায়। তোমার নামেতে মধু আমায় করেছে জাদু, তোমার নামেরই মধু আমায় করেছে জাদু। মরার আগে স্বপ্নে যেন দেখি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি। আমি অধম পাপী, তুমি দয়াল নবী, আমি অধম পাপী, তুমি দয়াল নবী, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি গো, তাই তো তোমার নাম ধরিয়া ডাকি।